পৃথিবীর সব থেকে সুন্দর সম্পর্ক হলো মা সন্তানের সম্পর্ক। সন্তান হলো আল্লাহ দেওয়ার নিয়ামত। মা শত অসুস্থতা থাকলেও সন্তান যেটা খেতে চায় সেটা মাকে করতেই হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপু বিদেশে চলে যাওয়ার পর থেকে আম্মু বেশ অনেকটাই অসুস্থ। আম্মু ডায়াবেটিস কন্ট্রোলে আসতেছে না, পঁচিশ ছাব্বিশ সব সময় থাকতেছে। কি করার আছে বলেন? আব্বুকে নিয়ে টেনশন করে সে অসুস্থ হয়ে পড়েছে। আব্বুকে নিয়ে টেনশন করার কিছু নেই সেটা বললেও ভুল হবে, কারণ আব্বু অনেক বেশি অসুস্থ থাকে। আর আমার আব্বুর যথেষ্ট পরিমাণে বয়স হয়েছে, এই বয়সে তাকে বিদেশে পাঠানো আমার কাছে মনে হচ্ছিল অনেক বেশি বোকামি। তারপরে কি করব বলেন তো, আমাদের মাথায় অনেক বেশি ঋণের বোঝা, কারণ আমার ছোটো বোনটা এমবিবিএস ভর্তি হয়ে গিয়েছে, আর এর মাঝে আমার আব্বু অনেক বেশি অসুস্থ থাকে। সব কিছু মিলিয়ে অনেক বেশি টেনশন কাজ করতেছে। কি করব, যেহেতু ভর্তি হয়েছে পড়াশোনা তো শেষ করতেই হবে। আর দুইটা বছর বাকি আছে, অলরেডি তার তিনটা বছর শেষ হয়ে গেছে পড়াশোনার। দু বছর হয়ে গেলে তো সে ভালো একজন ডক্টর হতে পারবে। আলহামদুলিল্লাহ, আমাদের দুঃখের দিনগুলো ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আল্লাহ রবুল আলমিন যদি আমাদের একটা ভাই দিত, দিয়েছিল দিয়েছিল না বললে ভুল হবে, আমাদের একটা ভাই ছিল, সে অনেক গল্প, সেটা না হয় আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। আমার ভাইটাকে একটু করে শেয়ার করে দিই। তারপরও আমার ভাইটা যখন অনেক ছোটো তখন আমরা গ্রামে থাকতাম। আমি ছিলাম আমার বাবা মায়ের সবথেকে বড় সন্তান, আমার পরেই ছিল আমার ভাইটা। তো আমাদের বাসায় তেমন কেউ ছিল না। আমার আব্বু তখন বিদেশে চলে গিয়েছে, না যেন না যায়নি আমার আব্বু বিদেশে, তখন বাংলাদেশে থাকে, স্কুলে চাকরি করে। তো আমার আব্বু সেই কাজে গেছে, পড়াতে গেছে। এদিকে আমার আম্মু আমার ভাইকে একা বাসায় রেখে, আমাদের বাসার সামনে পুকুর ছিল, সেখানে কাপড় ধুতে গিয়েছিল। এসে দেখে সে মারা গেছে। কীভাবে গেছে, কি হয়েছে সেটা আসলে আমরা কেউ জানি না, কেউ বলতেও পারতেছি না। তো যাই হোক, এটা নিয়ে আমরা কোনো বাড়াবাড়ি করিনি, যেহেতু সে ছোট ছিল তো ওইভাবে তাকে বিদায় দিয়ে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানে কী হয়েছে। আমরা তখন গ্রামে থাকতাম, তবে আমাদের আত্মীয় স্বজনরা কেউ পছন্দ করেনি যে আমাদের ভাই হয়েছে। যখন সে আমাদের ছেড়ে চলে গিয়েছে তখন সবাই অনেক খুশি ছিল। যাই হোক, সেই কষ্টের কথাগুলো আপনাদের না বলে, আমার ভাই তো চলে গিয়েছে দুনিয়া থেকে। আমাদের ভাই থাকলেও হয়তো আমার বাবাকে এই বৃদ্ধ বয়সে ইনকাম করতে হতো না। আমি একটা মেয়ে হয়ে কতটাই বাবাকে হেল্প করতে পারি বলেন তো? বাবার নিজের সংসার চালানো, একটা মেয়ে আসছে তাকে বিয়ে দিতে হবে, পড়াশোনা করাতে হবে, সব কিছু মিলে চিন্তা করে এই বৃদ্ধ বয়সে অসুস্থ বাবাটাকে আমরা পাঠিয়ে দিলাম বিদেশে। এখন বলবেন অনেকে বাংলাদেশে তো সে ইনকাম করতে পারতো। আসলে সে তো শিক্ষিত মানুষ, ওইভাবে করে তো চাকরিও এখন পাবে না। আর সেখানে সে ব্যাংকে চাকরি করে দেখে সেখানে।